বন্ধুরা, আমি মনির শাহিন আজ চলে আসছি গাজীপুর জেলার টঙ্গী থানার টঙ্গী পাখির হাট বাজার, যেটা বাংলাদেশের জনপ্রিয় একটি পাখির হাট বাজার। যে বাজারে আপনারা পাখির পাশাপাশি কবুতর, হাঁস, মুরগি সহ নানান ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন এবং প্রচুর প্রচুর পরিমাণ বিভিন্ন জাতের মুরগির কালেকশন থাকে এই হাটে। বন্ধুরা, সর্বপ্রথম হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে পাখির পাশাপাশি কি রকম হাঁস মুরগি চলে আসছে আজকের হাটে, এবং আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বিভিন্ন ধরনের অস্থির অস্থির পাখির দাম বর্তমান কেমন দামে বিক্রি হয়, সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আছি আলহামদুলিল্লাহ। ভাই, তোমার কাছে কি কালেকশন নিয়ে আসছেন দর্শকদের জন্য?
আজকে কিছু রেইনবো আছে, জাপানিজ আছে, লুটিনো আছে।
এই কালেকশন নিয়ে হাটে চলে আসছেন?
জি ভাই,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে দেখতে আছেন দর্শক। তার বয়স কেমন এগুলার?
এগুলো সব ডিম বাচ্চা করা অ্যাডাল্ট পাখি।
সবগুলাই ডিম বাচ্চা করে অ্যাডাল্ট পাখি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
জি, সব অ্যাডাল্ট পাখি, হান্ড্রেড পার্সেন্ট, একেবারে যত প্রকার গ্যারান্টি চাবি দিতে পারবো ইনশাআল্লাহ।
এখানে কি অ্যাভারেজ না আলাদা আলাদা?
আলাদা আলাদা।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এখানে জাপানিজ আছে এক পিস, এই জাপানিজটা যদি কেউ এক পিস নেয় শুধু আপনার চ্যানেলের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, ডাবল ফ্লাওয়ারের।
মাত্র এক হাজার টাকা।
এবং রেনবো পেয়ার আছে, এই যে এই যে ফিমেলটা, এই যে মেলটা, এই পেয়ারটা যদি কেউ নেয় দুই হাজার টাকা দাম চাচ্ছে, ফিক্স আঠারোশো টাকা।
জি, ফিক্স আঠারোশো।
জি। আর এইখানে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা যদি কেউ নেয় একদম ফিক্স পনেরোশো টাকা।
আর লেটেল এগুলো
আর লুটিনো পেয়ার এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর সিঙ্গেল এই পাইপটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি ভাই।
কাছে তো আরো অনেক ধরনের পাখি পাওয়া যায়।
আর যে কোনো ধরনের পাখি ইনশাল্লাহ পাবেন আপনারা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আজকে হাটে?
ধন্যবাদ।
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
জি
এখানে সুন্দর একটা লাভ বাজার মিউটেশন দেখতেছি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, এই যে আপনার রেড হেড অফলাইন যে ফিমেল ডিম বাচ্চা করা এই পেয়ারটা, অরেঞ্জটা হচ্ছে মেল, দুইটা মিলিয়ে নিলে সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম।
জি, পাখি দুটা
ক্যাস্টেল অফলাইনটা হচ্ছে মেল আর ইয়েলো ফিশারটা ফিমেল, এটা ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
সিঙ্গেল কোকাটেল,
কোয়াডেলটা সিঙ্গেল মেল হিসাবে আছে, নতুন মেল, আট থেকে নয় মাস বয়স, এটা পড়বে হলো তিন হাজার টাকা।
সুন্দর আরেকটা মিউটেশনের পাখি আছে লাভ বাজারে।
হ্যাঁ মাশাআল্লাহ, এটাও কোয়ালিটি খুব সুন্দর, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
এখানেও সুন্দর আরেকটা পাখি আছে,
এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে, রোজিটা সাদা ঠোঁটের, এটা পড়বে মাত্র ষোলোশো টাকা। আর লাল ঠোঁটের যেটা ফিশারটা, এটা পড়বে পঁচিশশো টাকা।
সিঙ্গেল একটা কোকাটেল পাখি, কেমন নাকি
সিঙ্গেল একটা কোকাটেল, এটা ঝর্ণা পাল, এটা কিন্তু আপনার টেম করা পাখির মতোই, ও শীষ দেয় মাশাআল্লাহ। এখন এটা কিন্তু ছেলে পাখি, হ্যাঁ এটা চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা,
ছেলে পাখি, একদম নাকি আলোচনার সুযোগ আছে।
অবশ্যই দামাদামি করতে পারবে।
এখানে কি পাখি আছে জুয়েল ভাই?
এখানে আছে রেড ক্যাপ লরি, কথা বলা, মাশাআল্লাহ ও কথা বলতে পারে। মিঠু মিঠু আসো এদিকে আসো, এই যে এই যে সুপার টেম, রুমে ছেড়ে দিয়ে পালতে পারবে।
সুপার টেম।
তো এটা পড়বে হলো আপনার চল্লিশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে অবশ্যই।
ডিএনএ করা না ডিএনএ ছাড়াও?
এটা ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া। এখানে সুন্দর কিছু বেবির কালেকশন দেখতেছি কোকাটেলের।
জি ভাইয়া, অ্যালবিনোটা দুই হাজার টাকা। আর এখানে আছে ঝর্ণাপাল, এটা পড়বে ষোলোশো টাকা। হ্যাঁ, এখানে ফন কালার আছে চোদ্দশো টাকা। গ্রে, এখানে হোয়াইট ফেজ আছে, দুই বেলা হ্যান্ড ফিডিং করলে হবে, সারাদিন খাবার খাবে। এটা পড়বে ষোলোশো টাকা। পায়ে রিং পরানো আছে, ট্যাগ পরানো আছে। আর লটিনোগুলি পড়বে হচ্ছে আপনার, এখানে পাল আছে এক পিস, এক পিস পাল আছে, এটা পড়বে সতেরোশো টাকা পাল।
এটা পাল,
আর এটা পড়বে মাত্র ষোলোশো টাকা। আর গেরেগুলি মাত্র বারোশো টাকা করে পার।
একদম আলোচনার সুযোগ আছে।
এগুলি প্রত্যেকটা পাখি আলোচনা করতে পারবে।
বাজিকার কি জোড়া নাকি সিঙ্গেল এখানে?
ভাইয়া এখানে হলুদ দুটো জোড়া হবে, এই দুটো পড়বে সাতশো টাকা, সিঙ্গেল মেল পড়বে চারশো টাকা। আর এখানে একটা জোড়া আছে, এটা পড়বে মাত্র ছয়শো টাকা।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
অবশ্যই আমার ফোন নম্বর হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
হ্যাঁ, টঙ্গী হাটের কি অবস্থা আজকে?
এই তো ভালো, ভরপুর ভালো বেচা কেনা হচ্ছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে আজকে। এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে,
বাজিগার এটা এক জোড়া এলবিনো, এক জোড়া লটিনো।
এগুলোর বয়স কেমন বাজিগারের?
এটা সেমি আডাল।
সেমি অ্যাডাল।
হ্যাঁ, এটা ছয়শো টাকা জোড়া।
কোন জোড়ার দাম কেমন চাচ্ছেন এখানে? ছয়শো টাকা। যেটাই নিলে দুটাই লাল চোখের পাখি।
হ্যাঁ, লাল চোখের পাখি, লটিনো এলবিনো। হ্যাঁ
ককাটেল কি জোড়া নিছে?
হ্যাঁ, পকেটে জোড়া, এটা রানিং জোড়া, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
ছেলে মেয়ে কোনটা এখানে?
এটা ছেলে, সিনামলটা মেয়ে।
লাভ বাজার বয়স কেমন?
লাভবারটাও ডিম বাচ্চা করা পাখি।
তাহলে সেল হবে,
এটা হলো ফিশার, পাইপ ফিশার,
সেল হবে কত হলে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
একই জাপানিজের জোড়া
জাপানিজ জোড়া, এটা ডিম বাচ্চা করা পাখি, এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা,
ঘেরের পেয়ারটা নিচেরটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এখানে কি এটা সিঙ্গেল
ককাটেল এটা সিঙ্গেল not, হ্যাঁ, এটা আঠাশশো টাকা।
নর? এটা আঠারোশো হলে সেল করবেন।
এটা পাইপ কালার not.
আর বাজিকার গুলি
আর বাজি এগুলো তিনশো টাকা পিস.
তিনশো টাকা পিস। নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ধবলক।
সঙ্গে আজকে কি পাখি নিয়ে আসছে আজকে ভাইয়া?
এই যে ভাই মোটামুটি কিছু আছে ভাই।
প্রচুর পাখির কালেকশন নিয়ে আসছে ভাইয়া, বিশাল বড় সেট আপ বানাইছে। তাই শুরুতে আমরা এখানে কিছু বেবির কালেকশন দেখতেছি, বেবি দিয়ে শুরু করি।
জি জি ভাই,
মাশাআল্লাহ, বয়স কেমন এটা?
এটার বয়স ভাই দেড় মাস,
দেড় মাস। সেলফিট না এমপিট এখনো?
খাবার খাওয়া শিখতেছে ভাই।
শিখতে আছে। কত হলে সেল করবেন এটা?
এটা ভাই পঁচিশশো টাকা।
একদম আলোচনার সুযোগ আছে।
না, আলোচনার সুযোগ আছে ভাই, সাতশো টাকা, সাতশো। একটা কমিনের গাড়ি আছে, এটা তিন হাজার টাকা পিস, এটা তিন বেলা ভাই।
পনেরো বেবি। কয় বেলা এমপিট ভাইয়া? দুই বেলা। একদম আলোচনার সুযোগ আছে।
না না, দামাদামির সুযোগ আছে ভাই। আর লাভবাটের বেবি আছে, ওটা পনেরোশো টাকা ভাই।
এটা পনেরোশো টাকা।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবি গুলা,
আর ককাটেলের বেবি আছে, এগুলো পনেরোশো টাকা।
এগুলি পনেরোশো করে।
জি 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 আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে একটু? একটু অবশ্যই আপনারা আলোচনা করতে পারবেন। পরিমাণ বাজিগারের কালেকশন আছে, এগুলা কি এভারেজে নাকি আলাদা আলাদা দাম আছে?
জি জি ভাই সাতশো টাকা জোড়া ভাই, আর লুটিনো গুলো এক হাজার টাকা জোড়া।
লটিনো গুলা এক হাজার করে জোড়া, আর বাকিগুলো এভারেজ জোড়া।
জি জি এবারে সাতশো টাকা ভাই।
এভারেজ কত করে? সাতশো টাকা। আলোচনার সুযোগ রাখছেন?
জি জি আলোচনার সুযোগ আছে ভাই।
কোকাটেল আছে এখানে কয়েকটা মিউটেশনের, বয়স কেমন
ভাই লুটিনো গুলো পাঁচ হাজার টাকা জোড়া, এলবিনো সাত হাজার টাকা জোড়া।
এগুলোর? বয়স কেমন ভাইয়া?
ভাই সবগুলো অ্যাডাল্ট ভাই, অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে।
এগাল আছে, নিউ এগাল আছে।
জি
লাভ বার্ড কোন মিউটেশনের এখানে?
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি যে নিতে নেই।
যে মিউটেশন নিয়ে এখান থেকে। এটার বয়স কেমন ভাইয়া?
এটার বয়স এক বছর প্লাস ভাই।
এক বছর প্লাস।
জি এটা সাড়ে চার হাজার টাকা।
কত হলে সেল করবেন? সাড়ে চার হাজার হলে সেল করবেন।
জি
এখানে কি বি পাইজের সাথে জোড়া নিছে?
জি জি ভাই এটা ডিম সহ ভাই।
ডিম সহ।
জি মাস্টার পেয়ার এটা চাচ্ছি ভাই পঁয়তাল্লিশশো টাকা।
কত?
পঁয়তাল্লিশশো টাকা।
একদম না আলোচনার সুযোগ আছে, আলোচনা করা যাবে।
না না আলোচনা করা যাবে ভাই।
কি বাকি আছে ভাইয়া?
ভাই পনেরো ভাই গ্রিন চেক আর পাইনাপেলের জোড়া, এই জোড়াটা সাত হাজার টাকা।
জোড়া দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
বয়স কেমন দুটোটা?
এটা বয়স দেড় বছরের মতো।
দেড় বছর।
জি জি ডিম বাচ্চা করবে হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করবে? একদম নাকি আলোচনা করা যাবে?
না আলোচনা করা যাবে ভাই।
আলোচনা করা যাবে। কোকাটেল কি জোড়া আছে অ্যালবিনিও?
জি জি ভাই অ্যালবিনো জোড়া, অ্যালবিনো জোড়াটা সাত হাজার, আর গ্রের সাথে লুটিনো জোড়া এটা পঁয়তাল্লিশশো টাকা।
আলোচনার সুযোগ রাখছেন?
জি জি ভাই সবকিছুর আলোচনা আছে ভাই।
সব সব আলোচনার সুযোগ আছে।
জি আর এখানে অফলাইন লাভবার্ড আছে, ইউইং আছে, এগুলো পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
লাভ বার্ড গুলা
আট হাজার আট হাজার টাকা।
এভারেজে যেটাই নেব, এভারেজে যেটাই নেব
জি জি এবারে যেটা নেই না টেন করো।
সিরিজ পাখিগুলা
তিনগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
আর বিউটির ভাই এটা আট হাজার টাকা জোড়া।
ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া?
না ডিএনএ ছাড়া ভাই, মেল ফিমেল কনফার্ম আছে।
Confirm mail female hundred percent.
জি জি
একদম না সুযোগ আছে আলোচনার।
আলোচনার সুযোগ আছে ভাই।
অস্থির পাখি চ্যানেল নাম বলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রতি পাখিতে।
জি জি স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
কি অবস্থা হাটের আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি
এখানে সুন্দর কিছু পাখি আছে, লটিনো বাজিগার।
জি, এগুলো সব অ্যাডাল্ট
বয়স কেমন এগুলার? সব অ্যাডাল্ট। রেডাই কত করে সেল করবেন এগুলা?
রেডাই, এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি হ্যাঁ জি,
যেটাই নেবে এখান থেকে। একদম নাকি আলোচনার সুযোগ আছে একটু?
একটু আপনার চ্যানেলের নাম বলে একটু কিছু কনসেশন করা যাবে।
এখানে সুন্দর কিছু baazigar pakhi আছে,
জি, এগুলো হলো আটশো টাকা করে, তো সাতশো টাকা করে রাখা যাবে। জি, লাভবার্ড গুলো আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া,
একদম না আলোচনার সুযোগ আছে। লাভবার্ডের
একটু কম বেশি করা যাবে, একটু কম বেশি করা যাবে।
ডায়মন্ড কি সিঙ্গেল?
সিঙ্গেল ওটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
এখানে কি কোকাটেল জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
কোকাটেল আছে আপনার এইটা আর এটা জোড়া, ওটা সিঙ্গেল।
কত করে সেল করেন এগুলা?
জোড়াটা হলো তিন হাজার টাকা, সিঙ্গেলটা হলো ষোলোশো টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
আজকে আলহামদুলিল্লাহ। আজকে হাটে দর্শকদের জন্য কি কালেকশন আনলেন?
ধন্যবাদ।
কালেকশন এই যে দেখেন সেট আপ আছে, বেবি খাওয়াচ্ছে।
তার বাচ্চা,
বাচ্চা সহকারে সেট আপ নিয়ে আসছেন।
হ্যাঁ বাচ্চার সেট আপ নিয়ে এসছে।
লাভবাটা কি সিঙ্গেল
লাভবারটা এটা সিঙ্গেল, এটা ফুল টেম পাইকা।
ফুল টাইম?
হ্যাঁ এই যে একদম ফুল টেম, আমি ধরতেছি, ধরলে কামড় দিবে না,
ছেলে নামে পাখিটা
যে ধরলে কোনো কামড় দিবে না।
কত হলে সেল করবেন?
এটা পঁচিশশো টাকা চাচ্ছি, আলোচনা সবাইকে কিছু কম রাখা যাবে। এটা ফিমেল ফুল টেম, মাস্টার টেম, এই যে ধরলে কামড় দিতেছে না, এই যে আমি হাত দিতেছে।
এখানে কয়টা বাচ্চা আছে?
এখানে পাঁচটা বেবি আছে।
পাঁচটা বেবি আছে।
হ্যাঁ
পাঁচটা বেবি সহকারে বিক্রি হবে সেট আপটা?
পাঁচটা বেশি বেবি শহরে সেটআপটা বিক্রি হবে।
কয়টা করলে বিক্রি করবেন?
এটা একদম পনেরোশো, কোনো দরদাম চলবে না।
বেবি সহকারে পনেরোশো একদম।
হ্যাঁ এটা এটা বাজিগারের জোড়া, এটা লটিনো বাজিগারের জোড়া, মেল ফিমেল কনফার্ম।
কি বাজিগারের জোড়া? কত হলে সেল হবে?
এটা যদি কেউ নেয় এখন জন্য একদম ছয়শো টাকা, কোনো দরদাম চলবে না।
আর এখানে কিছু বাজিগারের কালেকশন আছে, এগুলা
এখানে কালেকশন, এখানে চারটাই ফিমেল, মেল নেই।
কত করে এগুলা?
এগুলো ফিমেল গুলো তিনশো টাকা পার পিস।
এখানে বয়স কেমন এখানে?
এখানে যা আছে সবই রানিং, কেউ একবার ডিম বাচ্চা করছে, কেউ দুইবার করছে, এরকম আর কি।
কত করে সেল করবেন এগুলা?
এলবিনো এটা ছয় হাজার, আর বাদ বাকি গুলো পঁয়ত্রিশশো।
একদম আলোচনার সুযোগ আছে।
একটু হালকা সুযোগ আছে। বাজিগার আছে, এই যে আপনার ধরলে কোনো কামড় দিবে না। এই যে এখানে দুটো বাজিগার আছে, এই যে ফুল টেম বাউন্ডারি করা আছে, কামড় দিবে না।
ফুল টাইম একদম।
হ্যাঁ কামড় দিবে না, কামড় দেওয়ার কোনো সুযোগ নেই, আপনি হার্নেস লাগে হাতে রাখতে পারবেন।
কত হলে সেল করবেন?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। এগুলা
এখানে আরো একটা আছে, এটাও ফুল টেম।
এটাও ফুল টাইম,
হ্যাঁ এটাও ফুল টেম, এটারে বললে ডেনিস পাইকের আর কি ইউলোটার কি,
এটাও এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা পিস।
আর লটিনের জোড়াটা
এগুলো হলো আপনার লটিনো রানিং দুইটাই মেল, এগুলো চারশো টাকা পিস একদম।
একদম।
হ্যাঁ
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one seven four one five zero six seven eight zero,
Location
location Rampura Hajipara.
হাতে কি পাখি আছে এটা?
লরি
লরি কথা বলে,
অনেক কথা বলে,
অনেক কথা বলে।
মিঠু বলে, শীষ দেয়, মেয়া বলে, হ্যাঁ ফোনে রিংটং বাজায় এবং ঢোলও বাজায়।
কয় টাকা হলে বিক্রি করবেন?
জোড়া নিলে কেউ চল্লিশ হাজার, আর যদি কেউ সিঙ্গেল নেয় এটা হলো বিশ হাজার, এটা বাইশ হাজার।
এটা বাইশ হাজার, এটা বিশ হাজার।
হ্যাঁ এটা বাইশ হাজার, এটা বিশ হাজার।
আলোচনার সুযোগ আছে তো? একদম আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে।
এগুলো কি জাবা পাখি?
যাবা বাকি
বয়স কেমন জাবার?
এটা রানিং।
কত হলে সেল করবেন?
জোড়া চাচ্ছি আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
Diamond cup single কত ডায়মন্ড কাপটা?
single পাঁচশো টাকা।
প্রিন্স পাখিগুলো
প্রিন্স পাখি জোড়া হলো তেরোশো টাকা চাওয়া দাম, নিলে একদম বারোশো।
এখানে কি কোকাটেল আছে?
হ্যাঁ হ্যাঁ, ককাটেল
কোকাটেল বয়স কেমন কোকাটেলের?
রানিং, ডিম বাচ্চা করা রানিং পাখি।
ডিম বাচ্চা করে রানিং পাখি কয় টাকা হলে বিক্রি হবে?
দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার টাকা।
লাভ গুলি
লাভবার জোড়া পাঁচ হাজার।
জোড়া পাঁচ হাজার। যেটাই নেবে এখান থেকে। এটা কি বেবি?
বেবি।
সেলফি না হ্যান্ডফিট?
এটা সেলফি হ্যান্ডফিট দোনোটাই।
দোনোটাই। কত করে সেল করবেন?
এটা চাচ্ছি হলো আঠারোশো টাকা, নিলে একদম সতেরোশো টাকা পড়বে।
জাপানিজ গুলার বয়স কেমন?
জাপানি রানিং পেয়ার, সব ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কত করে সেল করেন এগুলা?
হলুদ গুলো হলো তিন হাজার, ক্লাসিক গুলো হলো পঁচিশশো।
সুন্দর এক জোড়া পাখি আছে এখানে, বাজিগার কোন লোকেশন?
এটা ইংলিশ বাজিকার, ইংলিশ।
ইংলিশ।
এটা মাদিটা কিন্তু রেড আই, মাদিটা রেড আই, এটা হলো ব্ল্যাক আই।
কত করে সেল হবে? মাদিকা রেডাই
এর জোড়াটা যাচ্ছে আট হাজার টাকা।
সান কোনো সিঙ্গেল
এটা সিঙ্গেল।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা মেয়ে হবে, ইয়া ছেলে হবে, ডিএনএ করাই দিব, এটা দাম পড়বে পনেরো হাজার।
সুন্দর সুন্দর কিছু পাখি আছে এখানে, এগুলো
এটা বার্লিশ বাজিগার আছে, হ্যাঁ লটিনো বাজিগার আছে। লটিনো গুলো এক হাজার, বার্লিশ গুলো হলো আপনার আঠারোশো, নিলে একদম পনেরোশো। ককাটেল আছে বড়, এই যে
টেম
হ্যাঁ টেম, এটা টেম, এই যে অ্যালবিনোটা টেম, তারপরে হলো লটিনো, এই যে আরো আছে টেম।
টেম গুলো কত করে সেল করেন?
টেম তিন হাজার টাকা পিস, per piece.
তিন হাজার টাকা piece, Per piece.
দামাদামি করতে পারবে, কোনো পাখি কিনতেও পারবে, বেচতেও পারবে।
জি
নাম্বার হলো zero one double seven zero double seven zero five two five. Location Gazipura Tongi Khapara road.
ভাই, কি করতেছেন হাটের মধ্যে?
ওই হ্যান্ড ফিট করে দিছি ভাই,
হ্যান্ড ফিট করাইতে আছেন পাখিকে? আপনি কি কি পাখির কালেকশন নিয়ে আসুন ভাইয়া?
এই যে অল্প কিছু দেখেন,
পোকাটেল গুলো কি এগুলো টেম নাকি?
সুপার টেম ভাইয়া।
সুপার টেম। বয়স কেমন এগুলার?
এগুলো বয়স আড়াই মাস ভাইয়া। এক বেলা হ্যান্ড ফিট চাইলে হ্যান্ড ফিট করা যাবে,
আর না চাইলে
না চাইলে ছোলা বুট ভিজিয়ে দিতে হবে।
কত করে সেল করবেন এগুলা?
এগুলো পার পিস চাওয়া দাম বাইশশো টাকা, নিলে একদম আঠারোশো টাকা।
এইখানে কিসের বেবি আছে?
বাজিগার ভাইয়া,
সবগুলো বাজিগারের বেবি।
সবগুলো বাজিগার ভাই।
এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স হচ্ছে আপনার পঁচিশ দিন, আঠারো দিন এরকম। দুটা লাভবারের বাচ্চা আছে ভাইয়া, এই যে অফলাইনের বাচ্চা, জি মাত্র তেরোশো টাকা পিস, তেরোশো।
দুইটা লাফাতের বাচ্চা আছে। এটা অফলাইনের বাচ্চা, মাত্র তেরোশো।
মানুষ বলে হ্যান্ড ফিট করাতে পারে না ভাই, মাত্র সময় লাগে আধা সেকেন্ড।
আর বাজিগার গুলো কত করে?
বাজিগার তিনশো টাকা পিস, জি
তিনশো টাকা পিস। একদম নাকি একটু কমাই রাখবেন?
বেশি নিলে একটু কমায় রাখবো।
বেশি দিলে একটু কমাই রাখবেন।
জি ঠিকঠাক মতো আগে গলায় দিয়ে তারপর পুশ করতে হইব, যদি গলায় না দিয়ে পুশ করে নাকে উঠতে গেলে পাখি মরে যাবো।
ভাই লাভ বাজার বয়স কেমন?
লাভবাটার বয়স হচ্ছে আপনার এক বছর প্লাস।
কত হলে সেল করবেন?
দামাদামি না ভাই, একদম পঁয়ত্রিশশো। ব্লু মাস্ক ব্ল্যাক মাস্ক কিন্তু দেখা যায় না, খুব কম।
ঘেরে এটা
হ্যাঁ এটা মেল,
মেয়ের কত হলে সেল করবেন এটা?
এটা বাইশশো টাকা চাওয়া দাম, নিলে একদম দুই হাজার।
একদম।
জি
বাজিগার গুলি
বাজিয়ার জোড়া আটশো টাকা ভাইয়া।
আর লাভবাদ
লাভবার জোড়া পনেরোশো, পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো।
জি,
এইটা ভাই কোন মিউটেশনের লাভবার্ড?
এটা হচ্ছে আপনার ব্লু মার্কস,
কত হলে সেল করবেন?
জোড়াটা সাড়ে চার হাজার।
আলোচনার সুযোগ রাখছেন?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম দিব।
এইখানে সুন্দর আরেকটা পেয়ার আছে,
এই পেয়ারটা ভাই সাড়ে পাঁচ হাজার। সামনে আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হইলে দিয়ে দিব।
এই পেয়ারটা ভাইয়া
এই পেয়ারটা মাত্র তিন হাজার, বাচ্চা ভাইয়া। এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা করা।
এখানে কি জোড়া নিছে কোকাটেল?
হ্যাঁ, ফুল রানিং পেয়ার।
কত হলে সেল করবেন?
এই জোড়াটা ভাই একদম পঁয়ত্রিশশো। এটা বাচ্চা পেয়ার, জোড়া পঁচিশশো টাকা। ভাই এই জোড়াটা সাড়ে তিন হাজার একদম।
কিছু কোকাটেল পাখি আছে, বয়স কেমন এগুলার?
ভাই কোয়াল এগুলার বয়স হচ্ছে আপনার এক বছর আড়াই মাস এরকম।
কত করে সেল করবেন এগুলো?
এটা ভাই এক একটা এক এক দাম, পনেরোশো টাকা থেকে শুরু করে আপনার দুই হাজার পঁচিশশো টাকা।
হ্যাঁ, আমাদের সুন্দর লরি পাখি আছে, সুপার টেম।
ভাই এটা সুপার টেম করা ভাইয়া,
ডিএনএ করো না ডিএনএ ছাড়া ভাইয়া?
না ডিএনএ ছাড়া ভাইয়া।
ডিএনএ ছাড়া।
এটা কিন্তু ভাই কোকোনেট, কোকোনেট
কোকোনাট ছেলে না মেয়ে পাখি?
পাখির সম্ভবত মেয়ে হবে ভাই।
মেয়ে হবে। কত হলে সেল করবেন?
সুপার টেম করা ভাই, চাওয়া দাম বাইশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমে রাখবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine,
Location?
Mirpur এগারো। এটা কিন্তু ভাই ড্যান্স করতে পারে, ডান্স করতে পারে।
ডান্স করতে পারে?
বন্ধুরা এখন আমরা হাঁটছি ঘুরে একটু দেখবো কেমন ধরনের মুরগি এই হাটে আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখেন শুরুতে অনেক সুন্দর সুন্দর মুরগি আছে, মুরগির বাচ্চা আছে এবং ক্রেতা খুবই দামাদামি করতেছে বিভিন্ন জাতের মুরগি নিয়ে। আর অনেকেই দেখতে আসছে বিভিন্ন জাতের মুরগিগুলা। আমরাও দেখি, আপনাদেরকে দেখাই এই বিভিন্ন জাতের মুরগিগুলা কি ধরনের মুরগি আছে অস্থির অস্থির। এখানে দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর কিছু মুরগির কালেকশন আছে বন্ধুরা, অসাধারণ। আমি মনে হয় এই প্রথম দেখছি এই কালারের মুরগিগুলা। এখানে বিশাল বড় মুরগি, ওয়াও। দেখেন বন্ধুরা এখানেও দারুণ কিছু মুরগি কালেকশন আছে, অস্থির। এই কালারের মুরগি এই ফার্স্ট টাইম আমার দেখা। আপনাদের কি এই সময় আমার ভিডিও থেকে দেখা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তবে আজকের মতো আমি গাজীপুর থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।